তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Back to my channel Lipi's লাইফস্টাইলে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগতম। তো যাই হোক বন্ধুরা, আমরা হচ্ছে একটি জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে কি হলো গিয়ে আমাদের মানে ননাসের বাড়ি, আমার বরের হচ্ছে দিদি। তো এই যে দেখো এদিকে হচ্ছে ভাগনা ভাগ্নি দিদি, তারপর হচ্ছে আমার বর, আমার ভাগ্নি, তো সবাই মিলে যাচ্ছি। তো সেই জায়গাটা যাওয়ার কারণ হচ্ছে আমাদের মানে মানে দিদির সঙ্গে, দিদি বলো আর আমাদেরই বলো, আমাদের সঙ্গে মানে খুবই একটা খারাপ ঘটনা ঘটে গেছে। তো আজকে মানে 4-5 দিন হয়ে গেছে, তো তার জন্য সেখানে যাচ্ছি। তো আগে যাওয়া হয়নি। তো এই যে দেখো তোমাদের দাদাভাই সামনে বসে রয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা হচ্ছে ওখানে যাব। তো কি কারণে যাচ্ছি তো সেটাই তোমাদের সঙ্গে মানে একটু শেয়ার করি, না করলে না হয়, যেহেতু যাব। মানে খুবই একটা দুঃখজনক মানে বিষয়। আমার যে মানে ননাসের যে ছিল, তো ননাসের মানে ছোট ছেলে, তো একটা মেয়েকে ভালোবাসতো। তো ভালোবাসার যে এরকম পরিণত হবে তো সেটা কোনোদিনও মানে মানে ভাবতে পারিনি। তো যাই হোক, সবার ভালোবাসা মানে পূর্ণতা পায় না, তো ওদের ভালোবাসাটাও আর পূর্ণতা পেলো না। আমরা অ্যাকচুয়ালি কেউই জানতাম না যে ও মেয়েটাকে ভালোবাসে। তো যাই হোক, যদি জানতাম তাহলে কোনো নাভাবে কোনোভাবে মানে জেনে যাই হোক বিয়েটা করানো যেত। তো যাই হোক, তো মেয়েটা কি মানে কি হয়েছে না হয়েছে ওদের দুজনের মধ্যে না কি আমরা কিছুই বলতে পারবো না, এখনও পর্যন্ত আমরা কিছুই জানি না। তো মেয়েটাকে খুবই ভালোবাসতো মানে ভাগনা। তো যাই হোক, মেয়েটা সুইসাইড করেছে, মানে কিসের জন্য করেছে তো সে আমরা তোমাদেরকে বললামই যে কিছুই আমরা জানি না এখনও পর্যন্ত। তো সে খবরটা মানে কিভাবে কিভাবে পেলো না পেলো তাও জানি না। তো সে খবর পেয়ে তো ভাগনা হচ্ছে একই সেম কাজ করেছে, ভাগনাও সুইসাইড করেছে। তো এই পৃথিবীতে দুজন আর নেই, মানে এরকম একটা মানে কয়েকদিন থেকে আমাদের সঙ্গে মানে দুঃখজনক মানে ঘটনা ঘটছে। তো যাই হোক, তো সেখানে আজকে হচ্ছে যাচ্ছি। তো আগে গিয়েছে আমার শাশুড়ি মা, তারপর আমার দিদি ওরা গিয়েছিলো, তো আমাদের যাওয়া হয়নি, মেয়েও ছোট, এরকম একটা ঘটনার মধ্যে যাব মানে এরকম একটা মেয়েকে ছোট নিয়ে তো যাওয়া হয়নি। তো যে আজকে মানে আমরা যাচ্ছি। তো যাই হোক, তোমাদের সঙ্গে যতটুকু পারবো ততটুকু শেয়ার করবো, কারণ সবটুকু শেয়ার করার মতো মানে হবে না, মানে কি বুঝতেই তো পারছো, কান্নাকাটি এর মধ্যে যদি আমি ক্যামেরা করি বা মোবাইল ধরি তো কীরকম একটা ব্যাপার, তো কীরকম মানে সবাই কী না কি ভাববে। তো যাই হোক, আমি যতটুকু পারবো তো ততটুকুই আমি শেয়ার করব তোমাদের সঙ্গে।
पागल तुझको कर दिया।
তো যাই হোক, আমরা ওখানে চলেও এসেছি। চলে এসে মানে বাড়িতে মানে অনেকক্ষণ বসেছিলাম।
পাপা, এই যে হিংকা চিকা, আমার মোবাইলটা দিলাম, মোবাইলটা নিয়ে ভিডিও করতে পারতাম।
বসে থাকার পরে মানে আর ভালো লাগছিলো না, এই কান্নাকাটি মন খারাপ সবারই। তো ভাবলাম যে পাশে একটা চা বাগান আছে, তো চলো ওখান থেকে যে আমরা ঘুরে আসি। তো ওই যে দেখো তোমাদের দাদা ভাই, তারপর দিদি, ভাগনা ভাগ্নি সবাই চলে আসলাম ঘোরার জন্য।
তো বন্ধুরা এই যে দেখো আমরা হচ্ছে চা বাগানে এসেছি। তো এখন হচ্ছে চা বাগান ঘুরছি। তো এই যে দেখো এই যে অনেকটা দূর নিয়ে চা বাগান রয়েছে। তো এই চা বাগানটা হচ্ছে আমাদের বেঙ্গলে। তো দেখো চা বাগানটা, আর এদিকে দেখো এক একজন এক এক কিছু নিয়ে ব্যস্ত রয়েছে। তো ভাগনা ওর মাকে হচ্ছে ফটো তুলছে, ওই যে দেখো। আর আমরা হচ্ছে এদিকে দাঁড়িয়ে রয়েছি, আর এদিকে আর একজন ম্যাডাম দাঁড়িয়ে আছে, ও আসতে সাহস পাচ্ছে না। আর ওই যে আরেকজন ম্যাডাম হচ্ছে নাচ করছে, দেখো। তো বন্ধুরা কিরকম লাগলো জায়গাটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো হেভি হেভি ভালো লেগেছে।
খুবই সুন্দর জায়গাটা।
তো ফার্স্ট টাইম আমি চা বাগানের ভিতরে ঢুকলাম। তো চলো।
তো তোমাদের দাদা ভাই বললো যে না কয়েকটি চলো সেলফি তুলে নিই। তো চা বাগানের মানে সেলফিগুলো খুব ভালো ছিল, মানে ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর না, চারিদিকটা সবুজ, মানে দেখতে খুবই ভালো লাগছে। আর ও মানে <laughs> ইন্ট্রো দিচ্ছে, তো সেরকম মানে সেটাই মানে ভিডিও করছিল। তো যাই হোক আমি ভয়েসটা আমি অফ করে দিয়ে তারপরে হচ্ছে আমি নিজের ভয়েস দিচ্ছি, কারণ মানে ও অন্য কথা বলছিল তো তার জন্য। আর এদিকে দেখো আমি মেয়েকে নিয়ে আমি একটু ঢং করে নিলাম চা বাগানের মধ্যে। আর ফার্স্ট টাইম হচ্ছে চা বাগানে আসা, সেটা তো বুঝতেই পারো। তো এই যে দেখো এদিকে সবাই মানে যে যার কাজ নিয়ে ব্যস্ত, যার যেটা ভালো লাগছে তো সেটাই হচ্ছে করছে সবাই।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছে। তো আমি এসেছিলাম ঘুরতে অল্প দিদির বাড়িতে। তো এখন এসেছি অল্প দিদির বাড়ির সামনে একটা চা বাগান আছে, তো সেখানে সবাই আমরা ঘুরতে এসেছি।
বাবা না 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 নামে যাবে না, নামে যাবে না, এখানে পড়লে ব্যথা বাবা। এই দেখো বাবা, এই যে আমাদের দিতে করবে বাবা।
আমার পিছনে রয়েছে
তো বন্ধুরা হাই, দেখো কি সুন্দর চা বাগান।
আমার ওয়াইফ, তো সঙ্গে রয়েছে ভাস্তি আর মেয়ে। ওই যে আমার পিছনে রয়েছে আমার দিদি আর ভাগনা। তো ওরা ফটো ওটা নিয়ে খুব ব্যস্ত দাঁড়িয়ে আছে। পিছনে রয়েছে ভাস্তি দুইটা দাঁড়িয়ে আছে পিছনে।
মারো না।
তো দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে চা বাগানগুলা। অবশ্যই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আমি চা বাগানগুলো কত দূর রয়েছে। ওই যে দেখুন বহু দূর,
এটা কোন জায়গায় চা বাগান সেটা বলে দিল না।
অনেকটা মিলে। তো চা বাগানটা রয়েছে বারোবিশা জোড়াই।
বারোবিশা জোড়াইতে।
তো সেখানে এসেছি ঘুরতে। তো আমার দিদির বাড়িও সেখানেই। তো এখানে এসে ভিডিওটা শুট করলাম।
তো বন্ধুরা টাটা, আমার তো খুব ভালো লাগছে চা বাগানে এসে।
ভিডিওটা
তো ওই যে দেখো আমার মেয়ে নখ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তো বাবা তোমার নখটা দেখায় দাও তো, কি হয়েছে নখে? ও ও মানে কি নখে নেল পালিশ পড়েছে তো তার জন্য ওই দেখাচ্ছে।
কি হচ্ছে বাবা? পাপ্পি দাও তো বাবা,
ওই যে পাপাকে হামি দিয়ে দাও, পাপাকে হামি দিয়ে দাও।
পাপ্পি দাও তো একটা।
তো যাই হোক বন্ধুরা, আমরা ঘুরে টুরে অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম। তো যাই হোক এখন হচ্ছে সন্ধ্যা। তো দেখো এই যে সবাই ঘরে বসে রয়েছে, আর ওই ঘরে দিদি ওরা আছে। তো এই যে দেখো এখানে হচ্ছে সাজানো হচ্ছে ভাগনা আর যে মেয়েটাকে ভালোবাসতো সেই মেয়েটা। তো আমরা মানে ভাগনা বউ বলে মানে মেনে নিয়েছি। এই যে দেখো মানে বউ ভাতের মতো এরকম একটা মানে ওরা মানে সাজাচ্ছে যে বিয়ে হলে তো কতটাই না আনন্দ হতো। তো এই মানে দুঃখজনক বিষয় নিয়েও এই কাজগুলি করা হচ্ছে, কারণ ওরা যাতে মানে বুঝতে পারে, শান্তি পায়, তো সেরকম একটা ব্যাপার নিয়ে। তো দেখো কি সুন্দর ফুলের মতো দুটি ফুটফুটে জীবন মানে কিভাবে শেষ হয়ে গেল, মানে কোনোদিনও কল্পনাও করতে পারিনি। মানে এতটা খারাপ লাগছে, মানে কি বলবো বলার মতো না। দেখো চারিদিকে কত লোকজন বসে রয়েছে, মানে মানে কি বলবো, ছেলেটার মনে হয় 17 বছর হয়েছে কি না শুধু সেরকম।